কামিকা একাদশী ব্রত কবে পালন করবে, 20শে জুলাই নাকি 21শে জুলাই? শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের সকল পাপ হারিণী একাদশী ব্রত হচ্ছে কামিকা একাদশী ব্রত। শাস্ত্রে বলা হয়েছে শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে, যে ব্যক্তি এই কামিকা একাদশী ব্রতটি ভক্তি সহকারে পালন করবেন এবং শ্রদ্ধা সহকারে এর মাহাত্ম্য শ্রবণ করবেন, তিনি অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু ধামে গমন করবেন। আপনারা সকলে জানেন যে গাভী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। বিশেষ করে ভগবানের প্রণাম মন্ত্রে রয়েছে নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ। তো কেউ যদি এই কামিকা একাদশী ব্রতটি নিষ্ঠার সহিত পালন করেন, তিনি দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে 21শে জুলাই রোজ সোমবার শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের কামিকা একাদশী ব্রত। তবে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকায় এই কামিকা একাদশী ব্রত পালন করতে হবে 20শে জুলাই। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনারা এই কামিকা একাদশী ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করবেন, কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, সারা বিশ্বের কামিকা একাদশী ব্রতে পালনের সময়সূচি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে জেনে নিব কিভাবে আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার বা প্রসাদ আহার করবেন। রাত 12 ঘটিকার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করবেন। একাদশীতে খুব ভোরে সূর্য ওঠার আগে আপনারা শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন। সাধারণত একাদশীতে আমাদেরকে নির্জলা উপবাস পালন করতে হয়, কিন্তু আমরা অনেকেই আছি যারা নির্জলা উপবাস পালন করতে পারি না। তাই আমরা একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারি। তো সবজি রন্ধনের ক্ষেত্রে আপনারা সয়াবিন তৈল ব্যবহার করবেন না, ঘি অথবা বাদাম তৈল অথবা সূর্যমুখী তৈল ব্যবহার করবেন। তো একাদশী তিথিতে পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এগুলি বর্জন করতে হয়। এই সকল পঞ্চরবি শস্য থেকে কোনো খাদ্যদ্রব্যই আমরা একাদশীতে গ্রহণ করতে পারবো না। একাদশীর দিন বিশেষ করে এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্যে বলা হয়েছে যে একাদশীতে যদি আমরা তুলসী দ্বারা ভগবানের অর্চন করি, তুলসী মূলে জল দান করি, তাহলে আমাদের কাছে যমও আসতে পারবে না, যম আসতে আমাদের কাছে ভয় পাবে। তাছাড়াও আমরা ভগবানের প্রতি অনেক ভক্তি লাভ করতে পারবো। কামিকা একাদশীর দিন আপনারা অবশ্যই শ্রদ্ধা সহকারে কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্যটি আপনারা পাঠ বা শ্রবণ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন, তারপর নিকটস্থ মন্দিরে যেতে চেষ্টা করবেন। এইভাবে আপনারা মূলত সারা দিনটি অতিবাহিত করবেন। যার পক্ষে সম্ভব হবে তিনি রাত্রি জাগরণ করতে পারেন। একাদশীর নাম হরিবাসর তিথি, তাই এই তিথিতে রাত্রি জাগরণ করলে এতে একাদশী পূর্ণ ফল লাভ করা যায়। মূলত একাদশীর তিথি হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করার জন্য আমাদের নিকট সুবর্ণ সুযোগ। তাই আমরা এই তিথিতে বেশি বেশি করে ভগবানের চিন্তায়, ভগবানের ধ্যানে মগ্ন থাকতে চেষ্টা করব।
বেশি বেশি করে আমরা অধিক হরিনাম জপ কীর্তন করব, কমপক্ষে 16 মালা জপ করতে চেষ্টা করব। আর যারা নিয়মিত 16 মালা জপ করি তারা একাদশীর দিন 25 মালা জপ করতে চেষ্টা করব। এইভাবে একাদশীর দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন আমরা শয্যা ত্যাগ করে স্নান করে নিব। আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছি সেই পঞ্চরবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে সেই ভোগ ভগবানকে নিবেদন করে সেই মহাপ্রসাদ গ্রহণ করে আমরা একাদশী ব্রতটি সমাপ্ত করব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ছিল এক কামিকা একাদশী ব্রত পালনের বিধি নিয়ম। এখন আমরা সারা বিশ্বের কামিকা একাদশী ব্রতের পালনের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা আপনার বসবাসের স্থানে পালনের সময়টি সংগ্রহ করে নিন। ভিডিওতে যদি আপনার বসবাসের স্থানের নাম না থেকে থাকে অবশ্যই কমেন্টে আপনি আপনার বসবাসের স্থানের নাম জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পালনের সময়সূচি জানিয়ে দেব। হরে কৃষ্ণ।
কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, এই ব্রতের বিধি বা কি, কি রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন।
রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এই হচ্ছে ব্রত মাহাত্ম্য। আমরা এখন সারা বিশ্বের সকল স্থানের পালনের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেব। এক এক করে এখন আপনাদের সামনে সকল স্থানে পালনের সময়সূচি প্রদর্শিত হবে। আপনারা কৃপা করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আপনার বসবাসের স্থানের পালনের সময়টি এখান থেকে সংগ্রহ করে নিন। কোনো কারণে যদি এখানে আপনার বসবাসের স্থানে পালনের সময় না থেকে থাকে, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পালনের সময়সূচি জানিয়ে দেব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ৮ থেকে ৮০ বছর বয়স পর্যন্ত সকলকেই প্রতিটি একাদশী ব্রত অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করতে হয়। তাই আপনারা সকলে একাদশী ব্রত পালন করে আপনাদের এই মনুষ্য জীবনটিকে ধন্য করুন। যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন এই চ্যানেলে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওকে ছড়িয়ে দিবেন, যাতে আপনার প্রিয়জন ঘরে বসেই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সম্পর্কে জানতে পারে। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি sukhada balai das আপনাদের নিকট থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ। জয় কামিকা একাদশী ব্রত।